শীত মানেই তো বাঙালিদের হরেক রকমের পিঠেপুলি, আর সরু চাকলি যদি হয় রুমালের মতো এরকম নরম তুলতুলে আর পাতলা, তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন আজকে এরকম নরম তুলতুলে সরু চাকলির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পিঠেটা বানানোর জন্য প্রথমেই চাল আর ডাল ভিজিয়ে নেব। তো প্রথমে নিয়েছি 1 কাপ পরিমাণ আলো চাল আর হাফ কাপ গোবিন্দভোগ আতপ চাল, এতে গন্ধটা খুব সুন্দর হয়। আর নিচ্ছি 1 কাপ পরিমাণ সোনামুগের ডাল। চাল আর ডালটাকে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি যতক্ষণ না জলটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবারে এটাকে ভিজিয়ে রাখবো 7 থেকে 8 ঘন্টার মতো। তো প্রায় 8 ঘন্টার মতো হয়ে গেছে। চাল আর ডালটাও দেখুন বেশ অনেকটা ফুলে উঠেছে। এবারে এটাকে বেটে নেব। এই সরু চাকলিতে জলের পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, তবে এরকম নরম আর পাতলা সরু চাকলি হবে। তো প্রথমে আমি সমস্ত চাল ডালটা নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। তো প্রথমে একটুক্ষণ এটাকে ঘুরিয়ে নিয়েছি, দেখুন পুরোটা কিন্তু ভালো মতো পেস্ট হয়নি, কিছুটা দানা দানা রয়ে গেছে। এবারে আরও দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। সব কিছু আবারও ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি। এবারে কিন্তু একদম স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। তো আমি প্রথমেই ইউজ করলাম একদম মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ পরিমাণ জল। এই সরু চাকলির ব্যাটারটা কিন্তু একটু পাতলা মতো হবে, আবার খুব বেশি পাতলাও হবে না। তাই আরও 1 কাপ পরিমাণ জল দিয়ে কন্টেনারটাকে ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। তবে আমি 3 কাপ দিলেও চাল বা ডালের কোয়ালিটি অনুযায়ী এই জলটা হাফ কাপের মতো কম বা বেশিও লাগতে পারে। এবার সরু চাকলির স্বাদ আর গন্ধ বাড়িয়ে তুলতে এর মধ্যে দেবো আরও বেশ কয়েকটা উপকরণ। তো প্রথমেই দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়োটা কিন্তু একটু খেয়াল করে দেখুন দানা দানা মতো, খুব মিহি পেস্ট নয়। এই দানাগুলো খাওয়ার সময় যখন মুখে পড়ে খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মৌরি গুঁড়ো আর দিচ্ছি খুব সামান্য একটু নুন। যে কোনো মিষ্টি জাতীয় খাবার বা পিঠেতে হালকা নুন থাকলে কিন্তু তার স্বাদটা অনেক বেশি হয়। তো সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। নরম তুলতুলে সরু চাকলির জন্য একদম ব্যাটারটা রেডি। তবে এখানে একটু টুইস্ট আছে, আমি এই ব্যাটারটার থেকে কিছুটা অংশ তুলে রাখছি। এই একই ব্যাটারের সঙ্গে আরও কয়েকটা উপকরণ যোগ করে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম নতুন ধরনের ভিন্ন স্বাদের একটা পিঠার রেসিপি। তবে এই একই ভিডিওতে এই পিঠাটাও দেখাতে গেলে অনেকটা লং হয়ে যেত ভিডিওটা, তাই এই পিঠার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে পরবর্তী ভিডিওটার জন্য অপেক্ষা করতে হবে। তো ব্যাটার রেডি হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে খুব সামান্য একটু তেল বুলিয়ে নিচ্ছি।
ইতিমধ্যে আমি বেশ কয়েকটা পিঠা তৈরিও করে নিয়েছি। ব্যাটারটার থেকে খুব সামান্য একটু অংশ দিয়ে দিলাম, তারপরে এইভাবে গোল করে ফ্রাই প্যানটা ঘুরিয়ে দিলাম। এখানে বলে রাখি, আমি গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি, খুব কমেতেও রাখা যাবে না আর খুব বেশিতেও রাখা যাবে না। আর পিঠাটা দেখুন ঠিক কতটা নরম হয়েছে। ফাস্ট ফরওয়ার্ড করেও দেখিয়ে দিচ্ছি এই পিঠেটা বানানো কতটা সহজ। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রাখলেই দেখুন সাইড থেকে একদম নিজের থেকেই পিঠাটা তৈরি হয়ে গেল আর খুব সহজেই কিন্তু তাওয়ার থেকে উঠে আসবে। ব্যাস, নরম তুলতুলে সরু চাকলি পিঠে খাওয়ার জন্য একদম রেডি। শীতে ওঠা নতুন খেজুর গুড় আর একটু দুধের সঙ্গে এই পিঠার স্বাদ যেন আরও বেড়ে যায়। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।